কোম্পানি যে আছে বিটিআরসি, সিম, এই গ্রামীণ, রবি, এয়ারটেল, বাংলা লিঙ্ক, তাদের কাছ থেকেও তো আমরা টাকা ইয়াও কিনি না, এমবি কিনি না। আমরা সাধারণ মানুষ, আমাদের পরিশ্রমের টাকা দেয়া আমরা এমবি ব্যবহার করি। সেই এমবিও যদি বিটিআরসি কাটে লয়ে জায়গা, তাহলে এটা কেমন লাগে? কে আমরা কে লাগি নিব? এটা তো পুরাটা অবৈধ বেআইনি। কারণ আমার টাকাতে আমি এমবি কিনতেছি, কতদিন চালাইম কতদিন চালাইতাম না, এমবি থই আমরা থইতাম না, এটা হলো আমার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এটা বিটিআরসি কেটে নেওয়ার অধিকার তো তার নাই। আর এটা কোন আইন করছে যে আমি একটা মিনিট বললাম বিশ টাকা, একটা মিনিট কাট, আমার চব্বিশ ঘন্টা কি বারো ঘন্টার একটা মেয়াদ দিল, আমি যদি এই মেয়াদের ভিতরে যদি কথা বলি তাহলে মিনিট যদি শেষ হয় তাহলে তো শেষ হলো। আর যদি আমি কথা যদি না বলি, যদি মিনিট শেষ না হয়, যদি মিনিট তাহলে এটা বিটিআরসি এবং কি সিম কোম্পানি কাটিয়ে নেবো। কেন সিম কোম্পানির বাবার টিয়া দিয়ে আমি কি এমবি করছি? আমি কি সিম কোম্পানির বাবার টিয়া দিয়ে মিনিট করছি? আমার টিয়া দিয়ে আমি মিনিট করছি। তাহলে ওই আমার সিমের তে আমার মিনিট আমার এমবি কিসের কারণে নিব? টাকাটা কি তার বাবা তার বাবার পকেট নিয়ে আমি ভরি? আমার পরিশ্রমের টাকা দিয়ে আমি এমবি ভরি, আমি মিনিট ভরি। তাহলে আমি বারো ঘন্টা কথা বলি না বারো ঘন্টা পরে কথা বলি, ওইটা তো হ্যার দেখার দরকার নাই। হ্যাঁ, যার ভ্যাট পাওয়ানোর দরকার, সরকারের ট্যাক্স পাওয়ানোর দরকার, আমরা তো ট্যাক্স দিতেছি, আমরা সেখানে ট্যাক্স দিয়ে সেখানে ব্যবহার করতেছি। কারণ আমরা ব্যবহার করতেছি ট্যাক্স দেয়া, সরকারের ট্যাক্স দিতাছি, সবকিছু দিতাছি, তারপরেও আমার এমবি মিনিট আমি কিনে শান্তি পাই না। আমাদের এমবি মিনিট তাহা তাহা অবস্থায় কাটতে নেয় গায়ে, এটা কোন তামাশা তারা আমরা দেশের জনগণের লগে লাগাই দিছে আমি বুঝি না। তার মধ্যে প্রত্যেক বছরে বছরে মনে করেন বাজেটের মধ্যে দাম বাড়ে, প্রত্যেক বছরই মোবাইলের খরচের দাম বাড়ে। আবার বলে তারা বলে স্মার্ট দেশ করব। স্মার্ট দেশ কি এভাবে গরম যাবো যে এমবি অমুকে পড়ছে, অমুকের প্যাকেজ শেষ হওয়ার আগে তুমি এমবি কাটিয়ে লইয়া আয়া পড়ো, এমনি আমরা স্মার্ট দেশ গরম? এইভাবে কি স্মার্ট দেশ হইব? দেশ হইতো না। আমার এমবি আমি ভরছি, আমি মনে করি কারণ কে লাগে আনলিমিটেড দিলে সুযোগ সুবিধা হইল গা। আমার মিনিট আমার এমবি আমি ভরছি, কখন শেষ হইব কখন আমি ব্যবহার করবো এটা হলো আমার ব্যক্তিগত ব্যবহার। আমি চাইলে আমি সারা বছর ব্যবহার করবো, আমি চাইলে এক ঘন্টায় এক মিনিট ব্যবহার করবো, এটা হলো আমার ব্যক্তিগত ব্যবহার। আমার ব্যক্তিগত ব্যবহার, আমার স্বাধীনতার মধ্যে হস্তক্ষেপ করার অধিকার তো কারো নাই নাকি? আমি তো কার বাবার পকেটে টাকা চুরি করি আনি আমি এমবি কিনতাছি না, আমি মিনিট কিনতাছি না, আমরা তো চুরি করতাছি না, আমরা তো এই দেশের মধ্যে বইয়া বইয়া বেতন নিতাছি না, আমরা তো পরিশ্রম করে তারপরে বেতন নিতাছি। আর এই বেতনের টাকা দিয়ে আমরা এমবি কিনতাছি, মিনিট কিনতাছি, আমরা আত্মীয় স্বজন আছে তাদের লগে কথা বলতে হয়। এখন সুযোগ সুবিধা না বুঝিয়া হ্যাঁ কি করলো, যখন তখন এমবি কাটিয়ে মিনিট কাটিয়ে লই যাবো, এটা কি মানে নেওয়া যাইবো? আমি জোর আহ্বান জানাই এটা আনলিমিটেড করা হোক, কারণ আমার এমবি আমার মিনিট আমি গ্রাহক হিসাবে আমি যখন বলবো আমার মন চাইলে আমি ব্যবহার করবো, আমি মন চাইলে আমি ব্যবহার করবো না। আমার এমবি আমার মিনিট কাটিয়ে নেওয়ার অধিকার কারণে এই বাংলাদেশের নাগরিক কোনো নাগরিকের এমবি মিনিট কাটিয়ে নেওয়ার অধিকার সরকারেরও নাই এবং কি বিটিআরসিরও নাই। বিটিআরসি এটা কোন তামাশা লাগাইয়া দিছে, কয়েকদিন পরে পরে শুল্ক বহায়, বিটিআরসির মধ্যে এমবির দাম বাড়ায়, মিনিটের দাম বাড়ায়, আবার কি সময় শেষ হওয়ার আগে আমাদের এমবি মিনিট লয়ে জায়গা, এটা কি তামাশা না? এই দেশের মানুষ কি এই বুকা রয়েছে এখনো? বুকা সরকার বাস করে, তোমরা হাজার হাজার কোটি টাকা সেকেন্ডে কামাইতাছ, তার বাদেও তোমরা তোলা ভরে না।
তোমরা চাও আমেরিকা কানাডা চুরি করে আরো বাড়ি করতা। এই যে যেমন এক লোক আছেন, তার নাম বলতে চাই না, একজন বড় কর্মকর্তা আইন প্রশাসনের, উনি যে টাকাগুলা চুরি করছে, চুরি করিয়া ঘুষ খায়া এ দেশে হাজার হাজার বিঘা সম্পত্তি বানাইছে, বগুলা বানার নামে বাড়ি, তারা বনানী, গুলশান, পল্টন, ধানমন্ডি এইসব জায়গার মধ্যে তারা বাড়ি কিনছে। আমরা তো সেই সব জায়গার মধ্যে বাড়ি করতে চাই না, আমরা তো পরিশ্রম করে খাই, আমরা গরিব মানুষ। আমার টাকাতে আমি এমবি কিনি, আমার টাকাতে আমি মিনিট কিনি, তারা সহ্য হয় না, কাটিয়ে নেয় গা। কেন কাটিয়ে নিব গা? এটা আমরা কোনোভাবেই মানি না। আমরা আটানব্বই শতাংশ মানুষ আমরা এই দাবি করি, যারা আমরা ব্যবহার করি ফোন, যে কোম্পানির সিমে ইউজ করি, বাংলা লিঙ্ক হোক, রবি হোক, গ্রামীণ হোক, এয়ারটেল হোক, এটা অবিলম্বে আনলিমিটেড করা হোক। জানি আমার এমবি আমার মিনিট আমি ভরবো, কখন ব্যবহার করব কখন করব না, এটা কারো কাছে জবাব দিয়ে আমরা করতে চাই না। তাই আমাদের দাবি হলো, জোর দাবি হলো, আর এটা আনলিমিটেড করা হোক। এটা আমার যখন মন চাবে আমি ব্যবহার করবো, যখন মন চাবে না ব্যবহার করবো না, কারণ এইভাবে চলতে পারে না তো। আমার টাকাতে আমি এমবি কিনলাম এক মাসের মধ্যে, আমি এক মাস শেষ হওয়ার আগে দুই দিন আগে হ্যাঁ এমবি লয়ে যাবো। ধরেন আমি এক মাসে কিনছি হলো আশি জিবি, আশি জিবির মধ্যে আমি ব্যবহার করলাম হলো তিরিশ জিবি, বাকি তাই হলো পঞ্চাশ জিবি। ওয়ান পঞ্চাশ জিবি এই বিটিআরসি নিয়ে ওখান নিয়ে কি করবো, এই আমার এমবি আবার আরেকজনের কাছে বিক্রি করবো, নাহলে আমার কাছে বিক্রি করবো কেন? তোর টাকা তো তুই ঠিকই নিতাছ, তোমার টাকা তো তুমি নিতাছ, তাহলে তুমি যদি টাকা নেতা হও তাহলে তুমি আমার এমবিটা কোন হিসাবে কাটিয়ে না আর কেন বিক্রি করো? আর যদি কাটিয়ে বিক্রি না করো তাহলে আমার যে এমবিটা তা হ্যাঁ পঞ্চাশ জিবি, এই এমবিটা কোন জায়গায় যায় এটার জবাব দিয়ে কে দিব? কে দিব? তোমার কাছে তো আমি মাংনা নেই নাই, এটা কি মাংনা দিছো তুমি আমার? আমি টাকার বিনিময়ে তোমার কাছ থেকে নিছি, তাহলে তুমি মন চাইলে তো কেটে নিতে পারো না। তাহলে আমার পঞ্চাশ জিবি এমবি মাসে কোথায় যায়, কার কাছে যায়, কার কাছে বিক্রি করো? আর যদি বিক্রি না করো কোথায় যায়, কোন জায়গায় যায়, কি করো, এটা আমার জবাব দিয়ে দেবো। এটা কি হাওয়া হয়ে যায় গা? এটা কি মোবাইলে হাওয়া হয়ে যায়? হাওয়া হয়ে যায় না। অবশ্যই তোমরা অন্য জায়গায় না বিক্রি করো। তোমরা এটা যেটা করো যে এটা এই এমবিটা যে আমার কাছ থেকে তুমি অন্য আনো বিক্রি করো কি আমার কাছে বিক্রি করো, এটা সম্পূর্ণ অবৈধ। কারণ টাকাটা কিন্তু আমার, আমি কিনে নিছি টাকা দিয়ে, চাইলে আমি ব্যবহার করব, চাইলে আমি ব্যবহার করবো না, চাইলে আমি ফালাইয়া দেম, চাইলে আমি তুলে দেম। এইখানে তো তোমার হস্তক্ষেপ করার অধিকার নাই, তুমি চাইলেই তো কেটে নিতে পারো না। এই দেশের মানুষ কি ব্যাককল না বোকা? না বোকা স্বর্গে বাস করে? বাঙালি কিন্তু বোকা না, বোকা না বাঙালি। আর বাঙালি কিন্তু যদি একবার ক্ষিপ্ত হয় তাহলে অবস্থা খারাপ আছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার লাগে দোয়া করেন, আমি আপনার লাগে দোয়া করি। যদি ভিডিওটি ভালো লাগে, যদি সত্য কথা বললে তাই তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।